প্রিয় দর্শক, আজ Hello Bangladesh এর মুখোমুখি port and shipping management expert, Bangladesh maritime ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক মোস্তফা আজিজ শাহীন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমরা আজকে কথা বলবো বাংলাদেশের জাহাজ শিল্প, ব্লু ইকোনমি, জাহাজ ব্যবস্থাপনার সার্বিক বন্দর এবং জাহাজ ব্যবস্থাপনার সার্বিক বিষয় নিয়ে। ব্লু ইকোনমি কি, বাংলাদেশ এর সম্ভাবনা কতটুকু কাজে লাগাতে পেরেছে?
ব্লু ইকোনমি যদি আমরা পার্সপেক্টিভে আসি, ব্লু ইকোনমিটা হচ্ছে ওশান ইকোনমি সাস্টেনেবল একটা রূপ। আমরা সমুদ্র থেকে যে অর্থনৈতিক ব্যবস্থাপনাটা করি সেটাকে টেকসইভাবে যদি ব্যবস্থাপনা করি তখন সেটাকে আসলে ব্লু ইকোনমি হিসেবে বলা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো বাংলাদেশের ব্লু ইকোনমিটা কোন অবস্থায় আছে? বাংলাদেশ যখন সমুদ্র বিজয় করেছে তখন থেকে আসলে ব্লু ইকোনমির পার্সপেক্টিভটা শুরু হয়েছে। আমরা দেশের, আমাদের সরকার এই জিনিসটা চিন্তা ভাবনা করা শুরু করেছে। এরপরে আমাদের পোর্ট এন্ড Shipping সেক্টর, যেটা আমাদের আগে থেকেই ডেভেলপ করা ছিল, সেই সেক্টরটাতে আমরা ভালো করছি। আমরা ফিশারি সেক্টরে ভালো করছি, আমরা শিপ রিসাইক্লিং সেক্টরে ভালো করছি, আমরা শিপ বিল্ডিং সেক্টরে ইমপ্রুভ করছি। এছাড়া কিছু কিছু সেক্টর আছে যেগুলো maritime tourism, aquaculture, offshore wind, এইসব সেক্টরে আমাদের এখনো ইমপ্রুভ করার সুযোগ আছে, উন্নতি করার সুযোগ আছে।
বাংলাদেশের পতাকাবাহী জাহাজ সংখ্যা কম কেন? জাহাজ সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
বাংলাদেশের পতাকাবাহী জাহাজ যদি আমরা বহির্বিশ্বের প্রেক্ষাপটে দেখি তাহলে আমাদের সংখ্যা কম, কিন্তু আমরা যদি দেখি আমাদের দেশের পার্সপেক্টিভে তাহলে স্বাধীনতার পরে যখন শুরু হয়েছিল আমাদের জাহাজ পথ চলাটা, তখন আমাদের দুইটা জাহাজ নিয়ে শুরু হয়েছিল। তারপরে একটা পর্যায়ে এসে এটা দু হাজার বারো তেরো সালে বাহাত্তরটা জাহাজ হলো, দু হাজার আঠারো উনিশ সালে সেটা আবার কমে পঁয়ত্রিশটা হলো, এখন আবার সেটা হচ্ছে একশোটা, একশো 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 ঊর্ধ্ব, একশো একশো দুই তিন এরকম। প্রশ্ন হলো তাহলে কমটা কেন আমাদের আমাদের বহির্বিশ্বের তুলনায় কম কেন? দেখেন আমাদের দেশে যে ব্যবসায়িক পলিসি আছে সেই পলিসিগুলোতে একটা ট্যাক্সেশনের একটা প্রভাব আছে। বহির্বিশ্বে শিপ ওনারশিপ এবং শিপ রেজিস্ট্রেশন যে মার্কেটটা আছে এই মার্কেটটা সম্পূর্ণ আলাদা। শিপ রেজিস্ট্রেশন মার্কেটে শিপটা নিবন্ধিত হয়, শিপ ওনারশিপ মার্কেটে শিপটা শিপটা কেনা হয়। সো যেসব কান্ট্রিগুলো শিপ রেজিস্ট্রেশন মার্কেটে লিড করে তারা মোস্টলি বিজনেস ফ্রেন্ডলি একটা পলিসি নিয়ে থাকে। এখন এই জায়গায় আমাদের দেশ কীভাবে নিয়ে থাকে? আমাদের এই দেশ আমাদের দেশ সাধারণত ইম্পোর্টের ক্ষেত্রে আমরা একবার ট্যাক্সেশন নিয়ে থাকি, আমরা ফ্রেডের ক্ষেত্রে ট্যাক্সেশন নিয়ে থাকি, আমরা ব্যক্তিগতভাবে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে ট্যাক্সেশন নিয়ে থাকি, থ্রি টায়ার ট্যাক্স আমরা ইমপ্লাই করে থাকি। যেটা আমাদের বহির্বিশ্বে দেখা যায় যে শুধুমাত্র একবারই ট্যাক্স দেওয়া হয়, সেটা হচ্ছে শিপের সাইজের উপর বেস করে বছরে একবার ট্যাক্স দেওয়া হয়, আর শুরুর দিকে একটা রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়। সো এই সিম্পলিফাইড ট্যাক্সেশন মেথডটা বহির্বিশ্বের ওনারা খুব পছন্দ করে। এছাড়া আপনার হচ্ছে ফ্রেডের উপরে আপনি যত টাকা ইনকাম করেন ফ্রেডের উপর তার কোনো চার্জ নাই, সে আসলে শিপের সাইজের উপরে সবকিছু চার্জ ইয়ে করে। এটাই আমার কাছে একটা মানে হচ্ছে মেজর কারণ বলে মনে হয়।
বিদেশি পতাকাবাহী জাহাজে বাংলাদেশি নাবিকদের চাকরি পেতে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়?
চ্যালেঞ্জটা যদি বলি, জাহাজের সংখ্যা বাড়ছে, নাবিকের সংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের বাংলাদেশের নাবিকরা আসলে জব পাচ্ছে না। একটু কিছুটা হাস্যকর মনে হলো, এটাই আমাদের বাস্তবতা। এখন এটার জন্য আমাদের দেশের ফরেন পলিসি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের দেশের ম্যাক্সিমাম দেশগুলোতে আমরা আসলে ভিসা পেতে খুব সমস্যা ফেস করি, যার কারণে জাহাজের জয়নিংটা আসলে ডিলে হয়ে যায় অথবা ম্যাক্সিমাম টাইম এটা বাতিল হয়ে যায়। সো এই কারণে আমাদের একটা সমস্যা এরাইজ করে। তো এই ক্ষেত্রে আসলে যে দেখা যায় আমাদের বাংলাদেশে maximum sign on sign off, যেটাতে আসলে জাহাজ জয়নিংয়ের সময় এবং ডিপার্ট করার সময় সিফেয়ারদেরকে আসলে সিঙ্গাপুর অথবা দুবাই ইউএইতে যাইতে হয়। এখন ইউএইর ভিসাটা ইদানিংকালে আসলে বন্ধ বললেই চলে, খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশনের মধ্যে যাচ্ছে। সো ইউএইতে আসলে ট্যাঙ্কার মার্কেটটা মেইনলি হচ্ছে ইউএইর উপর ডিপেন্ডেন্ট, মানে তেলবাহী জাহাজগুলো। এই জায়গায় আমাদের এখনো পর্যন্ত একটু সমস্যা রয়ে গেছে বললেই চলবে। আমরা এইসব জাহাজে জয়েন করতে খুবই প্রতিকূলতা ফেস করতেছি। আর সিঙ্গাপুরে যেটা আছে, সিঙ্গাপুরটা আমরা ভিসা পাচ্ছি, কিন্তু সেটাও সাত থেকে পনেরো দিনের মাথায়। তো এটাও মাঝে মাঝে আসলে খুব শর্ট নোটিসে সব জয়েনিংগুলো আছে, এই জয়েনিংগুলো আমরা চাইলেও চাইলেও আমরা করতে পারছি না। এই একটা প্রবলেম আমাদের রয়েছে। এছাড়া আমাদের কিছু ভাষা শিক্ষার সমস্যা রয়েছে, যেটা স্পেশালি আমাদের রেটিংসগুলো, মানে যারা ক্রু র্যাঙ্কে আছে তাদের মধ্যে কিছু ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রে একটা কমিউনিকেশনের ক্ষেত্রে একটা প্রবলেম রয়ে গেছে, এটা কিছু প্রবলেম ক্রিয়েট করে।
বাংলাদেশি পতাকাবাহী জাহাজ সংখ্যা বাড়লে আমাদের অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, অর্থনীতির প্রভাবটা আসলে অনেকভাবেই পড়ে। একটা জাহাজের আজকের দিনে ফ্রেট রেট পনেরো থেকে বিশ হাজার ডলার, একদিনের ভাড়া হচ্ছে আপনার হচ্ছে পনেরো থেকে বিশ হাজার ডলার। আমার দেশে জাহাজ না থাকে তাহলে আমাকে বহির্বিশ্বের জাহাজের উপরে আমাকে ডিপেন্ডেন্ট হতে হবে। সো আমাদের দেশে যে জাহাজগুলো আছে, এই জাহাজ দিয়ে আমরা সর্বোচ্চ আমাদের দেশে আমদানি এবং রপ্তানি যেসব যে ভলিউমটা আছে সেই ভলিউমে আমরা টেন পার্সেন্ট আসলে আমরা মানে হচ্ছে আমরা পরিবহন করতে পারি। তো বাকি যে নব্বই পার্সেন্ট আছে সেই নব্বই পার্সেন্ট আসলে চলে যাওয়া হচ্ছে বিদেশে। ফরেন এক্সচেঞ্জ, ফরেন মানিটা আসলে চলে যাচ্ছে আপনার হচ্ছে বাইরে। এখন আমাদের জাহাজ সংখ্যা যখন বৃদ্ধি পাবে তা স্বাভাবিক দেশের টাকা দেশে থাকবে, এই রেমিটেন্স মানে এই ফরেন রেমিটেন্সটা আসলে বেসিক্যালি খরচ হবে না। অ্যাট the same time আপনার হচ্ছে যখন জাহাজ সংখ্যা বাড়বে, যে আমাদের সিফেয়ারদের জব বাড়বে, সেক্ষেত্রে কিছু ফরেন রেমিটেন্স আরও এক্সট্রা আর্নিং হবে, কিছু এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, কিছু ব্যাংক অথবা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি বেড়ে যাবে, সেসব জায়গায় আসলে একটা ভালো একটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে।
চট্টগ্রাম বন্দরে জাহাজ জট কমাতে কি ধরনের নীতি গ্রহণ করা উচিত?
বন্দরের জাহাজ জট আসলে একটা বিষয়ের উপর নির্ভরশীল না, এটাতে অনেকগুলো ফ্যাক্টর নির্ভরশীল। এখন কীরকম হতে পারে সেটা, যেমন বন্দরে তিনটা পোর্শন আছে, একটা হলো আমরা বলি মেরিটাইম জোন, একটা বলি পোর্ট জোন, যেটা ইয়ার্ড আমরা যেটা বন্দরকে দেখি, আর একটা হলো হিন্টারল্যান্ড জোন, পোর্টের যে অংশ থেকে আসলে কার্গোগুলো আসে অথবা যায়। এখন এই জায়গায় আপনার যদি মনে করেন জাহাজের আপনার একটা হতে পারে হিন্টারল্যান্ডে আমাদের ঢাকা চিটাগং হাইওয়ে রোডগুলো খুবই জ্যাম, খুব ক্লোজ কনজাস্টেড, আপনার রোড ডিপেন্ডেন্ট, তখন একটা প্রবলেম। তো এটার কারণেও কিন্তু বন্দরে কিন্তু স্লো ডাউন হয়ে যায়। আবার বন্দরের ভিতরে অভ্যন্তরীণ ব্যবস্থাপনার কারণেও কিন্তু স্লো ডাউন হয়ে যায়। আবার বন্দরের ভিতরে ডকুমেন্টেশনের কোনো সমস্যা দেখা দিলে কাস্টমস অথবা কোনো স্টেক হোল্ডার যদি কোনো ঝামেলা করে অথবা কোনো জায়গায় স্ট্রাইক অথবা অন্য কোনো বিষয়, তখন এই সমস্যাগুলো হয়। আবার বন্দরের বাইরেও যদি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয় অথবা কোনো জায়গায় আসলে পাইলট নেওয়া না আসা অথবা হচ্ছে যেতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও এটা জামজম ইয়া মানে জট লাগতে পারে। সো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো একটা শিপ অথবা কার্গো অথবা সার্ভিস, এটা আসলে যখন আসছে সে অবশ্য স্মুথলি আসবে, কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে আসবে এবং সেটা মুভ করে চলে যাবে। এখন সেই জন্য যেটা করা যেতে পারে, আমাদের বার্থ সংখ্যা বাড়াইতে হতে পারে। আমরা সবসময় চেষ্টা করি কন্টেনারের উপরে ফোকাস রাখার জন্য। কন্টেনার ছাড়াও আমাদের বাল্কের টার্মিনালের অভাব আছে, সো আমাদের কন্টেনার টার্মিনাল বাড়াইতে হবে, অ্যাট the same time হচ্ছে বাল্ক টার্মিনাল বাড়াইতে হবে। আমাদের বন্দর ব্যবস্থাপনা কিছুটা অটোমেশন ডিজিটালাইজেশন আনার প্রয়োজনীয়তা রয়েছে, দক্ষ জনগণের প্রয়োজনীয়তা রয়েছে। অ্যাট the same time হচ্ছে হিন্টারল্যান্ড কানেক্টিভিটিতে আমাদের রোডের উপর ডিপেন্ডেন্ট না হয়ে রেলওয়ে এবং হচ্ছে ইনল্যান্ড ওয়াটারের উপরে কিছুটা ডিপেন্ডেন্ট হলে আর টু আর টু কিছু ভলিউম যদি ওইটা ওই পোর্শনে চলে যায়, তখন আসলে বন্দরটা আর একটু ভালো রান করবে বলে আমি বিশ্বাস করি।
চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় বিদেশি বিনিয়োগ কতটা যৌক্তিক?
দেখুন, বন্দর ব্যবস্থাপনায় ল্যান্ডলর্ড পোর্ট মডেল একটা খুব স্বীকৃত মডেল। ল্যান্ডলর্ড পোর্ট মডেল কি জিনিস? আমরা একটা বন্দর, বন্দর অথরিটি, এটা গভর্নমেন্ট হোক অথবা অন্য কোনো ইয়ে হোক, তারা আসলে বন্দরটাকে ওন করবে, কিন্তু তারা হচ্ছে একটা লং টাইমের জন্য লিজ লিজ অথবা কনসেশন দিয়ে থাকবে। বহির্বিশ্বে যারা হচ্ছে বন্দরটাকে বড় করতে গেছে, তাদের ব্যবস্থাপনাকে আরেকটু আধুনিক করতে গেছে, তাদেরকে অবশ্যই প্রাইভেট অপারেটরের সহযোগিতা নিতে হচ্ছে এবং এটা ল্যান্ডলর্ড পোর্টটা এই জন্যই তারা বাস্তবায়ন করতেছে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে বলেন, সিঙ্গাপুর বলেন, রটারড্যাম বলেন, অথবা নিউ ইয়র্ক বলেন, অথবা হচ্ছে লস অ্যাঞ্জেলেস বলেন, এইসব জায়গাতে আসলে এই কাজটাই হয়ে যাচ্ছে। এখন আমাদেরকে কোনো না কোনো পর্যায়ে এই জিনিসটা আসতে আসতে হবে। এখন এই আসার পরিপ্রেক্ষিতে আমাদের যদি একটা নিজস্ব প্রাইভেট অপারেটরগুলো থাকতো, যারা আসলে এই যে তো সক্ষমতা ছিল, এরকম থাকলে ভালো হতো। কিন্তু আমাদের তো আসলে অত পরিমাণ ক্যাপাসিটি অথবা হচ্ছে এই টেকনিক্যাল অপারেশন করার মতো অতটুকু অপারেটর ক্রিয়েট হয়নি যারা সেই কাজ করতে পারবে। সেহেতু আমাদেরকে আসলে কোনো না কোনো পর্যায়ে বিদেশি অপারেটরের কাছে যেতে হবে। এখন যাওয়ার ক্ষেত্রে যেটা করতে পারি আমরা, আমাদের যেসব অপারেটরগুলো অলরেডি ভালো করতেছে অথবা যেসব টার্মিনালগুলো ভালো করতেছে, এই টার্মিনালগুলোতে আসলে একটা নতুন কোনো অপারেটর দিয়ে ফরেন অপারেটর রিক্রুট করে আসলে খুব একটা বেনিফিট আসবে বলে আমার কাছে মনে হয় না। তাহলে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে আমাদের যেসব বন্দরগুলো আনইউটিলাইজ আছে, আন্ডার ইউটিলাইজড আছে, যেমন হচ্ছে আমাদের মংলা বন্দর, আমাদের পায়রা বন্দর, অথবা আমাদের চিটং পোর্টে কিছু বার্থ আছে যেগুলো আসলে একটু কম ব্যবহার হইতে হয়, সেই জায়গাগুলো, অথবা নতুন কোনো বন্দর, নতুন যেগুলো আমরা বানাচ্ছি, যেমন লালদিয়া চর হতে পারে, আমাদের বে টার্মিনাল, অথবা এইসব জায়গাগুলোতে আর নতুন কোনো স্থাপনাতে আমরা আসলে টার্মিনালগুলোতে আমরা আসলে আমাদের বিদেশি অপারেটর নিয়োগ করতে পারি। চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে যদি বলি, নিউ মুরিং কন্টেনার টার্মিনাল আছে, চিটং কন্টেনার টার্মিনাল আছে। এই দুটো কন্টেনার টার্মিনালে গভর্নমেন্ট দেওয়ার চিন্তা করছে। আসলে বেসিক্যালি নিউ মুরিং কন্টেনার টার্মিনালটা অলমোস্ট কন্টেনারের ক্ষেত্রে পঞ্চাশ অথবা পঞ্চান্ন ষাট ভাগ আসলে কন্টেনার আমদানি রপ্তানি করে থাকে, পরিবহন করে থাকে। এখন এটা তো অলরেডি একটা ওভার অপারেশনাল অথবা আছে মানে খুব ভালো অপারেশনাল অবস্থা চলতেছে।
আমাদের আসলে লক্ষ্য হওয়া উচিত বিদেশি অপারেটর দিয়ে যেসব বন্দরগুলো, যেসব টার্মিনালগুলোতে আসলে এখনো অপারেশন হয় নাই অথবা নতুন কোনো অপারেশন হবে, যেমন মাতারবাড়ি হতে পারে, সেটা চট্টগ্রাম বন্দরে বে টার্মিনাল হতে পারে, অথবা আমাদের লালদিয়া চর হতে পারে, যেটা আসলে মার্কস লাইনকে দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। এসব জায়গায় আসলে আমাদের নতুন অপারেটর অথবা বিদেশি অপারেটরদেরকে আসলে দেওয়া উচিত।
চট্টগ্রাম বন্দরের মাশুল নিয়ে বেশ আলোচনা হচ্ছে, ব্যবসায়ীরা বলছে মাশুলের পরিমাণ অনেক বেশি, এ বিষয়ে আপনার মতামত?
বন্দরের মাসুলগুলো যদি একটু দেখি আমরা, বন্দরের মাসুলগুলা এখনকার যে আসলে বন্দর ব্যবস্থাপনা আছে সেই তুলনায় আসলে মাসুলটা বৃদ্ধি করা বলে আমি প্রয়োজন বলে মনে করছি না। বন্দরের মাসুল বৃদ্ধি করতে হলে অবশ্যই বন্দরকে কিন্তু নতুন সার্ভিস ইন্ট্রোডিউস করতে হবে। বন্দর এমনি আসলে মাসুলটা বৃদ্ধি পাবে, মানে এক্সপেন্ডেড হতে পারছে, কারণ সে মাসুলটা আসলে ইন্ট্রোডিউস করে হচ্ছে ডলারের রেটে, ডলারের মাধ্যমে সে এক একটা মনে করেন শিপ আসলো, একদিন থাকলে তাকে হচ্ছে একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার কিছু একটা অ্যামাউন্ট দেওয়া লাগে। তো ডলারের বিপরীতে কিন্তু আমাদের বাংলাদেশের টাকার রেট কিন্তু অলরেডি বাড়ছে। তো এই জায়গায় আমাদের আসলে মাসুলটা বৃদ্ধি করার প্রয়োজন বলে আমি মনে করি না।
যোগ্য গ্র্যাজুয়েট তৈরিতে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি কি ধরনের ভূমিকা পালন করছে?
বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি যদি পথযাত্রাটা ধরি, দুই হাজার তেরো সালে আসলে তার যাত্রা শুরু হয়েছিল। দুই হাজার পনেরো সাল থেকে তারা প্রথম মাস্টার ডিগ্রির মাধ্যমে আপনার হচ্ছে স্নাতকোত্তর পর্যায়ে তারা ভর্তি কার্যক্রম শুরু করেছে এবং দুই হাজার আঠারো উনিশ সালে হচ্ছে তারা হচ্ছে প্রথম আন্ডারগ্রেড অথবা স্নাতক পর্যায়ে আপনার হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু করেছে। এখন পর্যন্ত যা দেখা গেছে আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে আসলে আমাদের এমপ্লয়মেন্ট সংখ্যা ভালোই পোর্শন দেখা যাচ্ছে, স্পেশালি আমাদের পোর্ট ইন Shipping সেক্টর। আমাদের একটা সাবজেক্ট আছে B B A in port management and logistics. এই সাবজেক্টটাতে আমাদের যেটা দেখা গেছে আমাদের এমপ্লয়মেন্ট হান্ড্রেড পার্সেন্ট। কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় আসলে Shipping কোম্পানিগুলো লোক চাচ্ছে অথবা ম্যান পাওয়ার চাচ্ছে, আমরা আসলে হিউম্যান রিসোর্স দিতে পারছি না। তো এরা হচ্ছে মেইনলি হচ্ছে Shipping অপারেটর অথবা Shipping line অথবা হচ্ছে আপনার freight forwarding company, port operation, port এরিয়াগুলোতে অথবা আইসিডি কোম্পানি, আইসিডিগুলোতে, এই জাতীয় জিনিসগুলোতে আসলে শিপ ম্যানেজমেন্ট কোম্পানি এগুলোতে আসলে জয়েন করে থাকে। এছাড়া আমাদের যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে, মেরিটাইম ল বলেন অথবা নেভাল আর্কিটেক্ট বলেন, তারাও ভালো করছে তাদের সেক্টরে। তারা হচ্ছে যদি এমপ্লয়মেন্ট গ্রোথ অতটা ফাস্ট না কিন্তু বাট তারাও ভালো করছে।
Hello Bangladesh কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমার এখানে এত কষ্ট করে ইন্টারভিউটা নেওয়ার জন্য। ধন্যবাদ।